নিজের ভুল বুঝেই মাকে আঁকড়ে ধরে মা বাবাকে আবারও এক করলো সোনা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বাড়ির সকলের সামনেই দীপা যখন রুডি ও কুন্তলার মুখোশ খুলে দেয়, ওই ছদ্মবেশী ডরথি যে রুটি সেটা সকলের সামনে তুলে ধরে, তখনই সোনা বুঝতে পারে। সে ভাবতে থাকে তার মায়ের সাথে এই রুডিকে নিয়ে তার কত ঝামেলা হয়েছিল, সে তার মাকে কত কথা শুনিয়েছে, তার মাকে অনেক কষ্ট দিয়েছে, রুডিকে মেরে ফেলেছে, তার দায় তার মাকে জেল খাটতেও হয়েছে, অথচ তার মা তাকে বাঁচানোর জন্য এই সমস্ত কিছুই করে গেছে। তাকে বারবার বোঝানোর চেষ্টা করেছে যে ওই ডরথি হচ্ছে সত্যিই রুডি, রুডি সত্যিই বেঁচে আছে, কিন্তু সোনা কোনোভাবেই এসব কথা বিশ্বাস করেনি। ওই কুন্তলার ফাঁদে পড়েই নিজের মাকে অবিশ্বাস করেছে এতদিন, আরও ক্ষিপ্ত হয়েছে রুডির উপরে, তাই নিজের হাতেই লাঠি তুলে নেয় এবং রুডিকে আচ্ছা মতো ধোলাই করে। সব সত্যিই যখন সকলের সামনে চলে আসে, সোনা তখন বুঝতে পারে যে সত্যিই তার মায়ের সাথে সে অন্যায় করেছে, তার মাকে সে ইচ্ছাকৃতভাবেই বারবার আঘাত করেছে, কষ্ট দিয়েছে। দীপার সাথে কি কথা বলবে কিছুই বুঝতে পারে না। সোনা তখন রূপার কাছে এসে বলে যে তুমি এত দূরে কেন দাঁড়িয়ে আছো? মা তো সকল সত্যিটা সবার সামনে নিয়ে এসেছে, তারপরও তুমি মায়ের ওপর অভিমান করে থাকবে? সোনা তখন বলে, আমি এখন কি করব রূপা, আমি তো মাকে অনেক অপমান করেছি, অনেক কষ্ট দিয়েছি, কিন্তু মা সবসময় শুধু আমার ভালোই চেয়ে এসেছে। তখনই দীপা সোনার কাছে আসে আর বলে যে আমি জানি ওই কুন্তলার ফাঁদে পড়েই তুই এমনটা করেছিস, আমি তোকে খুব ভালোভাবেই চিনি। তারপরেই দীপাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। তখন বলে, আমি নিজের ভুলটা বুঝতে পেরেছি মা, আমি তোমাকে আর বাবাকে আবারও এক করে দেব। আমি খুব বড় অন্যায় করেছি বাবার থেকে তোমাকে আলাদা করার চেষ্টা করে, আমার উচিত হয়নি এই কাজটা করা, আমি তোমাদের আবারও এক করব। বাবা তোমার থেকে আর কখনো কোনো দিনও দূরে যাবে না, সেই গ্যারান্টি আমি তোমাকে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই সোনা নিজের ভুল বুঝতে পেরে তার মাকে যেন আঁকড়ে ধরে এবং মা বাবাকে আবারও এক করে দেয়, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।